এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি পরিবর্তন করা হবে। এই এই মিথ্যে গুজব নিয়ে ভারতীয় চলচ্চিত্র শিল্পী কি বললেন সেটা আমরা আজকে এই ভিডিওতে দেখব। চলুন দেখে আসি ভিডিওটা।
এটা যে কোনো সময় হয়, তালিবানিদের হয়, আফগানিস্তানে হয়, সবসময় এগুলো হয়েই থাকে। সাদ্দামের সময় হয়েছে মূর্তি ভাঙা। এখন এখানে আমার যেটুকু বলার সেটা হচ্ছে এক্ষুনি কিছু বলাই যাবে না, কারণ হচ্ছে জলটা গড়াচ্ছে, জলটা যে কোথায় গড়িয়ে দাঁড়াবে, কিভাবে সেটেল হবে। যেমন আজকেই আমি শুনলাম ওখানকার একজন খুব নামী নেতা, তিনি বলে দিয়েছেন নাকি রবীন্দ্রনাথেরই জাতীয় সঙ্গীতটি বাদ দিয়ে দেওয়া হবে, তার জায়গায় কোরআনের কিছু পোর্শন দিয়ে নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা। কিন্তু I am not sure যে এই জল গড়াতে গড়াতে রং পাল্টাতে পাল্টাতে সবাই ওজন জল মাপছে, প্রত্যেকে উগ্রপন্থী যারা ঢুকে পড়েছে, যারা মারছে, মানুষ মারছে, আজও মারছে, তারাও কিন্তু ভাবছে এরপর কি। আর যারা সাউথ, ধরো যে থার্টি পার্সেন্ট লোক হয়তো এইটার ভেতর জড়িয়ে আছে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট নেই।
জি দর্শক, যে কোনো কিছু ভালো মতো প্রমাণ না পেয়ে, কোনো কিছু ভালো ভাবে যাচাই বাছাই না করে একটা মিথ্যা অপবাদ দেওয়াটা এটা ঠিক না।
এত অতিথি বৎসল ওরা, এত ভালো নেচার ওরা, এবং শান্তিপ্রিয় বলা যায়।
এতে করে যে দেশ দেশেরই হোক সেই দেশের উপরে একটা চাপ আসে, বাইরের একটা চাপ আসে।
সেখানে ওদের অত আতিথেয়তা এত বেশি, ওখানে গেলে একদম ঘিরে রাখে, বুকে করে রাখে।
এটা আমরা এগুলো মিথ্যে মিডিয়াতে কান দেব না,
তো সেই লোকগুলো এটা করতে পারে, নিশ্চয়ই রবীন্দ্রনাথ ভাঙতে পারে না, সে মুজিবের মূর্তি ভাঙতে পারে না, এগুলো হয় না।
সবাই আমরা মিলেমিশে একসাথে থাকতে চাই, একটা বস্তিতে সবাই ভালো
তার মানে এটা একটা গোষ্ঠী করছে, কিন্তু সেইটাই তো সব নাম্বারটা নয়, সত্তর ভাগ নয়।
আপনারা মিথ্যে কোনো গুজবে কান দিবেন না।
তো এরাও তো একটা, এদেরও একটা ওজন আছে, সেই ওজনটা কিন্তু একটু একটু করে কাজে লাগবে, তারা চোখ বন্ধ করে থাকবে না। এখন হয়তো আছে একটা ভয় বা একটা ঢেউ যাচ্ছে, কারণ এখন চুরির সময় সব বাড়ি থেকে চুরি হচ্ছে, ওই লোকগুলোর সময়, দুষ্কৃতীদের সময় যাচ্ছে।
এখন বাংলাদেশে গন্ডগোল চলতেছে, এ বিষয়ে কিছু অসাধু লোকেরা এগুলা গুজব ছড়ানো, আমাদের দেশেও আছে, আপনাদের দেশেও আছে, যারা গুজব ছড়ানোর চেষ্টা করতেছে, আপনারা এগুলো থেকে সাবধান থাকবেন।
এটা যখন সেটেল করবে তখন আমার মনে হচ্ছে একটা নতুন রকম ফিলোসফি তৈরি হবে, নতুন মতাদর্শ তৈরি হবে। কতটা পাকিস্তানের ইনফ্লুয়েন্স আসবে, কতটা বাইরের থাকবে, চায়নার থাকবে, আমেরিকার থাকবে, বলা মুশকিল। সেই জন্য let us not.
G guys, অবশ্যই ইনার কথাটা শুনে আমার অবশ্য ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। কারণ কোনো কিছু প্রমাণ ছাড়া, কোনো কিছু শেষ না দেখে এটা কোনোভাবেই নির্বাচন করা যায় না বা শিওরিটি হওয়া যায় না যে এটা অমুকে করছে বা এই কাজ হইতেছে বাংলাদেশে বা হবে। এগুলা শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত, যতক্ষণ না ঘোষণা আসবে, সরকারি ঘোষণা আসবে, ততক্ষণ পর্যন্ত না, নিজের চোখে না দেখা পর্যন্ত, প্রমাণ না পাওয়া পর্যন্ত, না দেখা পর্যন্ত কোনো কিছুতে শিওরিটি দেওয়া যাবে না, শিওর হওয়া যাবে না। এগুলো মিথ্যে গুজব থেকে আমরা অবশ্যই দূরে থাকবো, সচেতন থাকবো, যাতে করে কেউ আমাদের মধ্যে সম্পর্কটা বিনষ্ট নষ্ট না করতে পারে, সেদিকে আমরা খেয়াল রাখবো।